আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাকে। যদি আপনি সরকারি চাকরি প্রত্যাশী হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের মিডা প্রথম চেয়ারম্যান কে? সরকার ঘোষিত লালন শাহ এর তিরোধান দিবস কোন তারিখ? বর্তমানে জাতীয় চা দিবস কবে? গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? বাংলাদেশ bank ডিজিটাল bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? 12 অক্টোবর 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হয়? বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সে যুবকদের বোঝানো? বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মুস্তফার কোন কবিতা থেকে?
জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? 36 Hours of Betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? 2025 সালে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করেন?